হ্যালো বন্ধুরা, Digital Cooking থেকে সবাইকে স্বাগত জানাই। তো আমি আজকে আবার অন্যদিনের মতো নতুন একটা রেসিপি নিয়ে এসেছি। আজকে রেসিপির নাম হচ্ছে শঙ্খ পিঠা। এই পিঠাটা কিন্তু একদম ইউনিক আর একদম কম খরচে অল্প উপকরণ দিয়েই বানানো যায়। তো চলো আমি পিঠাটা কীভাবে বানাই, তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা স্কিপ না করে পাশে থেকে দেখার জন্য অনুরোধ রইল। তো এই পিঠাটা বানাতে দেখো আমি এক কাপ ময়দা নিয়ে নিয়েছি। এই ময়দাটা আমি গামলাটিতে দিয়ে দেব। আটার মধ্যে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দেব আর ওর মধ্যে আমি তিন চামচ সাদা তেল দিয়ে দেব। দিয়ে আটাটা ভালো করে ময়েম দিয়ে নেব। আর ময়েমটা দেওয়া ভালো হলে পিঠেটাও কিন্তু খুব সুন্দর হবে।
তো দেখো আটাটা মুঠোর মধ্যে চলে আসছে, মানে আটাটা ময়াম দেওয়া হয়ে গেছে। এবার আমি আটাটা জল দিয়ে ভালো করে মেখে নেব। তো অল্প অল্প করে জল দেব।
দেখো ডোটা বানানো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি একটা নারকেল দিয়ে একটা পুর বানিয়ে নেব। তো দেখো আমি কিছুটা পরিমাণে নারকেল কোড়া নিয়ে নিয়েছি।
তিন চামচ চিনি দিয়ে দেব, ভালো করে মেখে নেব। দেখো এক প্যাকেট আমি গুঁড়ো দুধ দিয়ে দেব ওর মধ্যে। গুঁড়ো দুধটা দিলে কিন্তু খেতে আরও ভালো লাগে পিঠাটা, তার জন্য গুঁড়ো দুধ দিয়ে দিলাম। এবার গুঁড়ো দুধটা ভালো করে মেখে নেব নারকেল পুরের সঙ্গে। তো দেখো নারকেল পুরটা বানানো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি পিঠাগুলো বানিয়ে নেব। তো ডোটা আমি আর একটু চটকে নেব ভালো করে। আর এর থেকে আমি চারটে লেচি বার করে নেব। চারটে লেচি বানিয়ে নিয়েছি। দেখো একটা লেচি নিয়ে নিয়েছি। এবার একটা রুটি মতো করে গোল করে নেব। এবার একটু আটা দিয়ে দেব। তো দেখো হাত দিয়ে একটু চেপে বড় করে নিয়েছি। নিয়ে এবার আমি একটা ছুরি দিয়ে কেটে কেটে দেব। তো দেখো ছুরি দিয়ে কেটে দিয়েছি। দেখো ছুরি দিয়ে কেটে দিয়েছি। দেখো করা হয়ে গেছে। এবার একটু সাইডে জল লাগিয়ে দেব, তাহলে ভালোভাবে জুড়ে যাবে।
দিয়ে যে নারকেলের পুরটা ছিল ওই পুরটা দিয়ে দেবো মাছ পজিশন করে। দিয়ে এবার এইভাবে ভাঁজ করে দেব। এবার ভালো করে মুড়ে দেব। দেখেছো কত সুন্দর জুড়ে গেছে একদম, কত সুন্দর হয়ে গেছে।
আর বাদ বাকি পিঠাগুলো আমি এইভাবে বানিয়ে নেব।
তো দেখো পিঠাগুলো সব বানানো হয়ে গেছে। এবার আমি ভাজা করে নেব তেলে। তো দেখো তেল গরম হয়ে গেছে, এবার আমি পিঠাগুলো সব ভাজা করে নেব তেলে। তো দেখো পিঠাগুলো সব ভাজা করা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। তো পিঠাটা ভাজা করা কমপ্লিট হয়ে গেছে। এবার দেখো আমি এই বাটির এক বাটি চিনি নিয়ে নিয়েছি। তো চিনিটা আমি কড়াইতে দিয়ে দেব, আর ওই বাটির আমি এক বাটি জল দিয়ে দেব। দিয়ে একটা ঘন একটা চিনির শিরা বানিয়ে নেব। একটা তেজপাতা দিয়ে দেব, করে দেব।
তো দেখো ঘন করে চিনির শিরা বানিয়ে নিয়েছি। এবার আমি গ্যাসটা অফ করে দেব।
আর যে পিঠাগুলো ছিল পিঠাগুলো দিয়ে দেব।
এবার পিঠাগুলো চিনির শিরার মধ্যে দিয়ে দেব, দিয়ে একটু উল্টে পাল্টে আবার তুলে নেব।
এবার একটা প্লেটে তুলে নেব। একটু চিনির রস উপর থেকে দিয়ে দেব। তো এবার একটু ভেঙে দেখাবো। তো দেখো কত সুন্দর হয়েছে।
তো পিঠাটা বানানো কমপ্লিট হয়ে গেছে। আর ভিডিওটা ভালো লেগে থাকলে আমার চ্যানেলে একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে। তো আজকের দিনের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আগামী দিন আবার একটা নতুন ভিডিওর সঙ্গে দেখা হবে। তো টাটা, বাই বাই।